এই কাপ কেকগুলো দেখতে যেরকম সুন্দর আছে, আমি তো এটা দেখেই লোভনীয় লাগছিল এই নুডলসটা। তো আপনারা চাইলে এটা চুলাও বেক করতে পারবেন থার্টি মিনিটস। আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। তো আজকে বানিয়েছিলাম চটপটি সন্ধ্যা নাস্তার জন্য। আমি খুবই অল্প খেয়েছিলাম অ্যান্ড এক বাটি চটপটি কোনোভাবেই আমি খাবো না, অবশ্যই এটা লিঙ্কনের জন্য। তো লিঙ্কনের অল্প চটপটিতে হয় না, ওর চটপটি এত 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 বেশি পছন্দ তা বলার বাহিরে। আর চটপটিটা খুবই টেস্টি হয়েছিল আজকে, মানে প্রতিদিন বানালেও অনেক সময় দেখা যায় যে একদিন একটু বেশি টেস্টি হয়, একদিন একটু কম টেস্টি হয়। তো আজকে চটপটিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এরপর আমার হঠাৎ হঠাৎ করেই খেতে ইচ্ছা করেছে, এখন মনে হয় বাজে দশটা, মানে হঠাৎ করেই খেতে ইচ্ছা করেছে নুডলস। তো আমি আজকে বানিয়েছি আমার জন্য চিকেন নুডলস। আজকে যে কয়েকটা খাবারই বানিয়েছি খুবই টেস্টি হয়েছে। আমি তো এটা দেখেই লোভনীয় লাগছিল এই নুডলসটা, এত ইজি। আমি জাস্ট শসা দিয়েছি আর একটু টমেটো আর চিকেন, এই তো এটা দিয়ে বানিয়ে ফেলেছি। লোভনীয়, দেখতে যেরকম লোভনীয় খেতেও খুব খুব বেশি মজা হয়েছে। আর এটা হলো আরেকটা দিনের ভিডিও, যেদিন আমি হচ্ছে ইয়া বানিয়েছিলাম কাপ কেক।
এতগুলো আনছো কেন?
তুমি খাবো, আমিও খাবো।
খাবো ভালো কথা, তাই বলে এতগুলো আনতে হবে একসাথে?
ভালো পাইলে আনতে হয়।
কতগুলো আখ নিয়ে আসছে। এখানে কয়টা আখ? দুইটা। এখানে দুইটা আখ।
গ্যান্ডারি পাতে হবে।
আজকে এটা কত টাকা দিয়ে আনছো?
একশো টাকা করে।
একশো টাকা পিস।
হুম।
আজকে আমি এক কাপ শুকনো উপকরণ দিয়ে কয়টা কাপ কেক বানাই সেটাই হচ্ছে দেখার বিষয়, যে কয়টা কাপ কেক হয়। আর এটা খুবই সহজ একটা রেসিপি, যে কেউ এটা পারবে। আমি দুই টেবিল স্পুন কোকো পাউডার নিয়েছি, আর সেই সাথে বাকিটা এক কাপ পূরণ করার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু দিয়ে দিয়েছি, মানে সহজ সিম্পল একটা ব্যাপার। অ্যান্ড এরপর হচ্ছে আমি এক স্পুন বেকিং পাউডার নিয়ে সবগুলো শুকনো উপকরণ চেলে নিলাম। তো আজকে ভেবেছি বেশি করে চকলেট দিয়ে দেন হচ্ছে আমি কাপ কেকটা তৈরি করব।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর আগে থেকে যে ফর্মটা তৈরি করে রেখেছিলাম ডিমের ফর্ম, দুইটা ডিম দিয়েছি আর সেই সাথে হাফ কাপ চিনি দিয়েছি। আর শুকনো উপকরণগুলো একসাথে না মিশিয়ে আমি দুই তিনবারে মিশাবো। এরপর দিয়ে দিচ্ছি তেল। এখানে ওয়ান ফোর্থ তেল আছে। আর সে সাথে আমি এই কাপটাই নিয়েছি ওয়ান ফোর্থ লিকুইড মিল্ক, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম টু কাপ। এরপর আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর যে চকলেটগুলো ছিল সেগুলো আমি একটু লিকুইডের সাথে মিশিয়ে নিয়েছি। আর এই চকলেট দেওয়ার পর বেশিক্ষণ মেশানো যাবে না, তাহলে কিন্তু চকলেটগুলো নরম হয়ে যাবে। হালকা হাতে মিশিয়ে দেন হচ্ছে কাপে ঢেলে নিতে হবে। আর আজকে আমি কাপ কেক বানাবো হচ্ছে কফি কাপে। ওয়ান টাইম যে কফি কাপগুলো আছে কাগজের, তো সেটার মধ্যেই আজকে কাপ কেকগুলো বানাবো। আমি হাফ হাফ করে দিচ্ছি। এই কাপ কেকগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই ইজি। যখন মন চায় একটা করে কাপ বের করে খেয়ে নিলাম। এমনকি যখন আমরা বাহিরে যাই বা কোথাও ঘুরতে যাই, তখন কিন্তু এই কাপ কেকগুলো খুবই ভালো মতো ক্যারি করা যায়, যদি বাহিরে খাবার আমরা স্কিপ করতে চাই তাহলে। আর এখানে আমি হচ্ছে একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে দিয়ে দিয়েছি টোয়েন্টি মিনিটসের জন্য। যদি আবার লাগে পরবর্তীতে দশ মিনিট আবার এক্সট্রা দেবো। তো আপনারা চাইলে এটা চুলাও বেক করতে পারবেন, থার্টি মিনিটস টাইম লাগবে। এটা অবশ্য পরিমাণের উপর নির্ভর করে, আমি যতটুকু দা বানিয়েছি ততটুকু থার্টি মিনিটস টাইম লাগবে। আর ইলেকট্রিক ওভেনেও আমার থার্টি মিনিটসই লেগেছে। তো আমার এখন হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলছিল না, সেজন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর এই কাপ কেকগুলো এত বেশি কিউট লাগছিল দেখা, মানে দেখতে, আর চকলেট দিয়ে ভরপুর। আমি গরম গরমই তো খেয়ে নিয়েছিলাম।